তো আসসালামু আলাইকুম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কি করতেছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের মধ্যে লাইভে। সবাই কমেন্ট করবেন, আসেন সবাই, সবাই কমেন্টে যুক্ত হই আমরা লাইভে আড্ডা হবে এবার। চলে আসেন সবাই লাইভে। ওই যে আমার এক বড় ভাই চলে আসছে, দুজন আপনাদের সঙ্গে কথা বলার জন্য। সবাই কমেন্টে আসেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই বলেন কিছু।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার ভাইটা, এটা ইউটিউব চ্যানেল আপনার?
ইউটিউব চ্যানেল, হ্যাঁ,
আমার ভাইটা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রতিদিন বিনোদন দেয়, লাইভে আসে। আমার ভাইকে আপনারা সাপোর্ট করবেন, লাইক শেয়ার সব কিছু দিবেন, ভাইটার সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। ভাইটা অনেক কষ্ট করতেছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনারা আমার ভাইকে হেল্প করবেন।
আপনার জন্য অনেক কষ্ট,
এই করে টিকটক করে
সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। ও একজন ইউটিউবার, ভিডিও মন্ডল ছাড়ে, ইউটিউব কম ছাড়ে, সবাই সাপোর্ট করবেন।
লেখটা কিটা আমরা চালিয়েছে
লাইভ চলে, লাইভ
তোমাকে কোন দেশ থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন সবাই।
তোমরা কিছু না, তোমরা আমার একটা
লাইক কমেন্ট শেয়ার করুন আমার ভাইকে বেশি বেশি করে, নতুন নতুন ভিডিও পাইবেন লাইক কমেন্ট করলে।
আমি গোড়া হাইলে সবার
সবাই আমাদের পাশে থাকবেন। কোন দেশ থেকে কে কে লাইভটা দেখতেছেন, কোন দেশ থেকে কমেন্টে বলে যাবেন সবাই।
আমি জানি না, আমি দোষ নেই, আমি আইলে গরুর দোষ নেই, আমি যে সুচি পাইয়া মাঝে মাঝে গোসা ওড়ে চলে, গোসা ওড়ে দে উতো আইলে চলে, আইতে বলি সবাই খোলা তো তার তো আছে না বুঝি
সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, দোয়া করবেন আমাদের জন্য। আর আমার আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, এগিয়ে যেন যেতে পারে।
আমার ছোটখাটো একটা পেজ আছে, ফেসবুক পেজ, সবাই আমার পেজে দেয়া লাইক কমেন্ট দিবেন।
না খাইছি
পেজের নামটা কি বলে দেন? নামটা
আমার পেজের নাম হইছে মোহাম্মদ কাউসার আহমেদ।
মোহাম্মদ কাউসার আহমেদ, আমার বোনের, আমার বড় ভাইয়ের পেজের নাম। সবাই ফেসবুকে গিয়ে ফলো করে আসবেন।
আর লিঙ্ক পাইবেন এনে, লিঙ্কটা দিয়ে দিবে।
লিঙ্ক দেওয়া যায় না।
এই বেটা তোরা হাসিস কে?
মোটা কোনো চিন্তা
তো খারাপ জিনিস না রে বেটা, লোকে হাসবে ভাই, তুমি এটা দিকে তাকাইতে পারবেন না। কি কই ভাই বুঝছেন?
অবশ্যই সবাই
হাসুক, তোমার নিয়ে মজা করবে, যে সময় তুমি সফল হবেন সবাই তোমার সালাম দিব।
আপনার মধ্যে সবাই চলে আসছি আমরা, আড্ডা হবে সবাই।
আরেক বন্ধু আইছে, এই বন্ধু আয়,
মনে ধরে টান।
বন্ধু চলে হাসুস কেন? হাসলে তো লাইফ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কেমন আছেন আপনি? নামটা অনেক সুন্দর।
ভাইয়ের নামটা কিন্তু অনেক সুন্দর, সবার সামনে প্রকাশ করতে পারছি না, আমরা একটু পরে আপনার নামের এই বিকল্প এটা উত্তর দিয়ে দিব।
আবার
আমাদের পাশে থাকার জন্য ভাইয়াকে thank you, ধন্যবাদ।
তোমরা কমেন্টে বলে দিও, সবাই কমেন্ট করেন, তো আড্ডা হবে আপনাদের সঙ্গে। কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
লোকে আমার টানাটা দেখছো তে
তো আপনি সবাই কেমন আছেন?
সবাই চালু চালু আইসা পড়েন লাইভে।
লাইভে সবাই আমরা যুক্ত হয়ে চলে আসেন।
তিনটার পরে তিনটার পরে চল্লিশ
আমার নিয়ম আছে।
হ্যাঁ আছে,
ভাইয়া আপনাকে আপনার আপনাকে thank you.
ওইটা বলার জন্য আমরা thank you মোবারক ভাই, thank you জানাচ্ছে আপনাকে।
আমাদের সবই আছে, আপনার কি নাই এটা আপনি জানেন, আমাদের সবই আছে ভাইয়া। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে জানাই।
তো সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের বাসাতে, ইনশাআল্লাহ আমাদের বাসায় আছি আমরা, সবসময় থাকবো।
আরে হইতা
ভাইয়ের নামটা সবার সামনে বলতে পারছি না, পাশে লোক তো এর জন্য।
না ঢুকের জন্য হয়তো বলতাম আমরা।
তা বাতি দাঁড়াই
ওইটা চেষ্টা করলাম, আমার মনটা
মনে তাহলে দশটা দিলাম
তো কে কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে সবাই জানিয়ে দেবেন।
কেউ আপনার দিকা দশটা দাও
শালা বাইরে।
দশটা দাও ও আপনার দিকা
নামটা অনেক সুন্দর, তো সবারই আছে, জানি না কারোর কি আছে কিনা। তো কমেন্টে বলে যাবেন আপনার আছে কিনা, আপনি কমেন্টে বলে যাবেন আপনার আছে কিনা ওইটা।
ভাই তোমার কোনো আমরা নাই মায়া
ও আমার কাল লাগে আছে।
তো সাবস্ক্রাইব করে আমাদের বাসায় থাকবেন আপনারা।
কার লাগে থাকলে ভালো হয় একটা নেমো
সোয়ালে সোয়ালে সাতশো দিয়ে গেছি মামির।
ওর বেড়া এটা না ও লাল লাল
আপনাদের জেলা কোথায় সবাই বলে যাবেন, কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন।
দশটা দাও
হৃদয় বাদশা ভাই কেমন আছেন আপনি? হ্যাঁ কমেন্ট করে কমেন্ট কাটিয়ে দিয়েছেন কেন? হৃদয় বাদশা, বাদশা ঠিক আছে, নাম তো বাদশা। রাজাকার নাকি আপনার?
দশটা কারণ বলছি আমি তো বুঝি না
রাজাকার
ধরে মুড়ে যাম গা বেশি বাহাদুর বাইঙ্গা
না এরকম কথা বলে না, লাইভে লাইভে ভালো ভালো কথা বলে সবার সাথে।
সবাই হৃদয় বাদশা ভাই কমেন্ট কাটেন কেন? কমেন্ট কাটেন না ভাই।
হ্যাঁ
এই তো
লাইভ করবা দিনে নে, তুমি রাত্রে করবা কে?
আল্লাহ দিব।
হ্যাঁ হ্যাঁ
সবাই আসে তো, মুরব্বীরা সবাই আসে, সেজন্য বলতে পারবে না সবাই, নয়তো ঠিকই বলতো বন্ধুরা। টেনশন করবেন না, বলে দেবো, সমস্যা নাই সবাইকে।
ইয়া দিন একটা সিগারেট দিন আমার।
না কর, তুমি লাইভ চালিয়ে যাইও। আমি মনিটাইজেশন পাইছি, আমি টাকা ইনকাম করতে বর্তমানে।
হ্যাঁ তুমি চালাই চালাই লেবা ফালাই ফালাই দিন।
কয়জন হচ্ছে?
দুঃখিত, দুঃখিত হবেন না, রাগ করেন না তো, এটা কিছু না, রাগ করবেন না কেউ, রাগ রাগ করে লাইভ থেকে বের।
আপনি কথা বলতে পারেন না। দুঃখিত ভাইয়া, আমি ভুলে দেখতে চলে এসেছি, আমি আসলে দুঃখিত। না ভাইয়া, আপনি দুঃখিত হওয়ার কোনো কারণ নাই, আমাদের লাইভে আপনি যুক্ত হয়েছেন, আপনাকে thank you জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু বললেন।
আপনাদের জন্য শুভকামনা। Thank you ভাইয়া। হৃদয় বাদশাহ ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ thank you দেওয়ার জন্য। আপনি কেমন আছেন ভাইয়া? এভাবে কথা বলতে লাগে।
হ্যাঁ, আপনাকে অনেক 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 thank you, শুভকামনা শুভ শুভকামনা রইল।
ঠিক আছে না, ঠিক আছে না,
তো আপনার কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন।
আর রাজু
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপনারা,
আর
যেন দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এগিয়ে যেতে পারি। তো আপনাদের জন্য দোয়া করি, এগিয়ে যান, সবার জন্য দোয়া করি, আপনার পরিবারের সবাই যেন ভালো থাকুক, দোয়া করবেন আমাদের জন্য।
আর হ্যাঁ
তো আমাদেরকে আমাদের সাপোর্ট করে আপনারা সবাই পাশে থাকবেন আমাদের, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, দোয়া করবেন যেন আমি আরো বহুদূর এগিয়ে যেতে পারি।
সবাই যে যেখান থেকে আমার ভাইয়ের লাইভটা দেখতে পারছেন সবাই একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিয়েন। সবাই কাছে অনুরোধ রইল লাইভটা একটু শেয়ার করবেন।
শামসু, আমরা সকাল দিচ্ছ
আর কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে জানাইবেন, কমেন্টে জানাইবেন।
প্রত্যেকটা দোকান তিরিশ টাকা ষাট টাকা
লাইভটা সবাই শেয়ার করেন ভাইয়া।
আরো দশটা রাখবা,
হৃদয় বাদশা ভাই শুভকামনা রইল ভাই, আপনার জন্য শুভকামনা রইল।
দিব না আপনারা দিব না,
আর দশ টাকা প্রায় অনেক।
আর দুটো শর্ট দিলে
আর কেউ নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছে আর কি করে এখানে আছে না সাতজন দেখতেছে লাইভটি, শুনতেছে আর কি, সাতজন উঠতেছে।
সাতজন আস্তে আস্তে উঠতে আছে।
আমার যত উঠবো না ওইটা লাইভ দেখতেছে আমার লাইভগুলো। সবাইকে শুভকামনা শুভকামনা রইল লাইভগুলো দেখার জন্য। তো হৃদয় বাদশা ভাই আপনাকে শুভকামনার জন্য অনেক অনেক thank you.
হৃদয় বাদশা ভাইয়া, আমি সৌদি আরব থেকে দেখছি, আপনাদের জেলা নাম কি ভাইয়া? আপনি সৌদি আরব থেকে দেখছেন, আমাদের জেলার নাম হচ্ছে গিয়া ব্রাহ্মণবাড়িয়া। আপনি কোন জেলার ভাইয়া? আপনি তো প্রবাসী মানুষ, একটু বললে ভালো হইব। আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে লাইভে যুক্ত হয়েছি। সাপোর্ট করেন
তুলে দিস
তুলি দাস, সাপোর্ট করেন ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট করবো, আমাদেরকে আপনি সাপোর্ট করেন, সমস্যা নাই। তুলি দাস আপনাকে অনেক অনেক thank you comment করার জন্য।
হ্যাঁ তুলে দাস।
তুমি কথা বলতে পারে না, এদিকে দাও যাই আসে আজকে আমি কথা বলতে তোমার লাইভে।
না সমস্যা নাই। কোন
তুলি দাস রইস
রাসমা ওয়েস মজম
হ্যাঁ, তুলি দাস আপু আপনি একটা কমেন্ট করেছেন, অনেক কঠিন এটা বলতে। ওয়াইস ময়েস ময় ময়জম কি জানি লেখছে বোন, আপনাকে আপনি এটা কি লেখছেন? আচ্ছা, তারপরে আপনাকে ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য।
কমেন্ট করার জন্য।
বোন আমার মনে হয় একটু মজা নিতেছে। হৃদয় বাদশা ভাইয়া, আমার বাসা Rajshahi.
রাজশাহীতে, রাজশাহীতে।
Thank you, thank you ভাইয়া, আপনার পরিচয় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া প্রবাসে থাকেন কতদিন ধরে? আপনার প্রবাস জীবন সুখের হোক, আপনার জন্য আমরা দোয়া করি সবসময় পাশে থাকার জন্য। তুলি দাস ভুল হয়ে গেছে, ও সরি, আচ্ছা ওকে, বলতে হতে পারে অনেক সময় টাইপিং মিস করে আপু, কিছু করার নাই। আমাদেরও অনেক সময় ভুল হয়, টাইপিং মিস হয়ে যায় টাইপ করতে গেলে। হৃদয় ভাই, বাচ্চা ভাইয়া লেখছে কাপাকাপি কেন করতেছে ভাইয়া, কাপাকাপি কই ভাইয়া, একটু ঝামেলা আছে তো দোকানে বসে লাইভ করতেছি এর জন্য। আরো অনেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে।
ফিনিক্স, ফিনিক্স সাগর।
ফিনিক্স সাগর ভাই হাই দিয়েছেন, হ্যালো দিয়েছেন। হ্যাঁ ভাইয়া আপনি কেমন আছেন? আমাদের লাইভে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে thank you, thank you, অনেক অনেক শুভেচ্ছা রইল আপনার জন্য। লাইক অবশ্যই ভাই আপনাকে লাইক করবো, সমস্যা নাই, আমাদেরকে লাইক করেন, আমাদেরকে শেয়ার করেন, পাশে থাকেন। তুলি দাস আপু আপনি আসেন আবার, আপনার সাথে কথা হবে। ফিনিক্স সাগর ভাই কেমন আছেন ভাইয়া, একটু কমেন্টে জানাবেন। হৃদয় বাচ্চা ভাইয়া, ভাই আমি নতুন আসছি, ফোনে মাস মানে ফোনের মাস হলো। ও ভাইয়া আচ্ছা, সমস্যা নাই। আপনার কি এটা আইডি নতুন, ইউটিউব চ্যানেল কি নতুন আপনার ভাইয়া, হৃদয় বাচ্চা ভাইয়া? দেখছো আমার কথা শুনে কথা নাইতেছে, তুমি তো মারতে পারো না ভাইয়া।
মুরগা মুরগা পানি দিব কাটা গিয়া কেন করে করে মুরগা পানি দিব কাটা।
মুরগা পানি আছে, আছে আছে।
আচ্ছা আচ্ছা, বন্ধ হইব।
সবাই আমাদের লাইভে এসে জয়েন দেন, যুক্ত হন, যে যেখান থেকে দেখতে চান আমার লাইভ, আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল, যে দেখেন শেয়ার করে দেন আমাদের লাইভটা, সাবস্ক্রাইব করে দেন। তুলি দাস আপু, হ্যাঁ আপু এখন স্টিকার দিয়েছে। আচ্ছা আপু আপনার জন্য thank you sticker দেওয়ার জন্য। আপু কোন জেলা থেকে বলছেন, আপনার একটু পরিচয় দিতেন তাহলে ভালো হতো আপু।
হ্যাঁ, আমার বড় ভাই কথা বললো, আপনাদের কাছে অনেক বড় ভাই কথা বলার জন্য অনেক অনেক thank you বড় ভাই, আপনাকে আমার ভালোবাসা মানুষের সঙ্গে কথা বলার জন্য অনেক অনেক thank you.
ভাই
তো আপনাদেরকেও
ভাই আর একটা পেজ আছে ভাই, লাইভে যায় ভাই, লাইভে
তো আপনাদেরকে অনেক অনেক thank you জানাই আমি, অনেক অনেক অভিনন্দন সবাইকে আমার বড় ভাই কথা বলার জন্য।
শাশু ভাই একটা বিড়ি দো
তো হ্যাঁ, তুরে দাস
কোন না কোলা নিয়ে দেবো শিখিয়া
কমেন্ট করেন আপনি, তো কেউ আমাদের কথা রাগ হয়ে বের হবেন না প্লিজ।
ভাই আমরা তার কোনো মাল আছে না, থেকে তিন
তো যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলে আমার সঙ্গে আমাদেরকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট করবো, আপনাদের পাশে আছি, দোয়া করবেন সবাই আমাদের জন্য।
আইতাছি আইতাছি রাখো না না
তো সবাইকে আমাদের লাইভে জয়েন দেওয়ার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ সবাইকে।
কমাই দিতে হবে, কমাই দিতে হবে।
গাড়ি
সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আমি থাকবো সবসময় আপনাদের পাশে, দোয়া করবেন আমাদের জন্য।
ইয়া দাম দাম না দাম দোকান
হ্যাঁ হৃদয়, হ্যালো
ও রাখ
ভাই একটা মজুর আছে
হ্যাঁ হৃদয় বাদশা ভাই কোথায় আপনি?
কমেন্ট কাইটে ফেলছে,
কমেন্ট ভাই, কমেন্ট কাইটেন কেন ভাই? কমেন্ট কাইটেন, আপনি কাইটে দিলেন
রাখ রো
ভাই, কমেন্ট করে কমেন্ট দিয়ে ভাই কাইটে দিলেন, তো রাগ হয়ে কমেন্ট কাটবেন না প্লিজ। তো সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন।
লোক বাড়িয়ে গেছে, সব বাইরে গেছে। লাইভে এসে কেউ বাইরে হয়ে যাবেন না ভাই, আমাদের লাইভ যদি ভালো লাগে না তাহলে রাগ হইবে না আমাদের ইয়েতে। মানে আমার এই ভাইটা নতুন ইউটিউব চ্যানেল খুলছে, তো ভাইটা অনেক সময় কথা বলতে পারে না, মানে নতুন তো, আস্তে আস্তে ভাই পুরাতন হলে সবাইকে বিনোদন দেবো। ভাই চ্যানেলে গেলে বিনোদন ভিডিও পাইবেন, ফানি ভিডিও করে ভাই, বাইরে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের কারণে ভাইটা অনেক এগিয়ে যাইতে পারে। কারণ আমরা যদি একটা লোককে সাপোর্ট করি ও অনেক এগিয়ে যাইতে পারে, আপনাদেরকে আমরা সাপোর্ট করবো। ভাই নতুনের জন্য ভাইয়ের আইডি আমার পাশে নিচ্ছে যে কথা বলার জন্য, ভাইয়া তুমি তো লাইভ টিপ করো, তা হঠাৎ আমার ভিডিওতে লাইভ করে, এর জন্য আমি কথা বলতেছি, বাইরে শিখাইতেছি, কেউ রাগ করবেন না। বাইরে যাইতেছে
তো তো আমার বড় ভাই কথা বলার জন্য অসংখ্য অনেক ধন্যবাদ আমার বড় ভাইকে। তো ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম কি?
সোনালি সিলেট
সোনালী সিলেট, আমার ওই বড় ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম। তো সবাই সোনালী সিলেটে ইউটিউব চ্যানেলের নাম নাম সার্চ করে সবাই ঘুরে আসবেন সবাই। তো আমাদের জেলায় আসার জন্য আপনাদেরকে দাওয়াত রইল, আসে ঘুরে যাবেন আমাদের জেলাতে।
তো সবাই কমেন্ট কমেন্ট করেন।
আমিও যাই লাইভে,
লাইভে আসেন, লাইভে আসেন, আপনি ইয়েতে দেখেন, মানে ইউটিউবে হবে না, ফেসবুকে দেখেন, ইউটিউবে হবে না।
ফেসবুকে লাইভ এটা।
হ্যাঁ, ওটা ওটা ইউটিউবে ইউটিউবে
হ্যাঁ লাইভ আমি ইউটিউব ইউটিউবে আসবে না?
ইউটিউবে পঞ্চাশ সাবস্ক্রাইবার লাগবে। আরে আপনি ইউটিউবে দেখেন, দিই ভিডিও লাইক করে দিয়েছি, চ্যানেল দেখেন আপনি। তো হ্যাঁ, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
হ্যাঁ তো লাইভ
তো খাওয়া দাওয়া হয়েছে সবার? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো খাওয়া দাওয়া হয়েছে সবার? কেউ রাগ করে বাইরে হবেন না, শুধু কমেন্টে কমেন্ট করেন, কমেন্টে কমেন্ট করেন।
হলো।
ভাইরা সবাই আমাদের পাশে থাকবেন। হ্যাঁ তুলি দাস, আপনি কোথায়, আপনি চলে গেছেন দি? তুলি দাস, হ্যাঁ সোনালী সিলেট ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
কমেন্ট দিছি, ঠিক আছে?
ঠিক আছে ভাইছি। তো আপনি কেমন আছেন সোনালী সিলেট ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সবাই আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। যারা আমার লাইভে নতুন তো ঘুরে আসবেন সবাই, আমার চ্যানেলটিকে ঘুরে আসবেন ইনশাল্লাহ। আমি আপনাদের পাশাপাশি ঘুরে আসবেন ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে আমি। তো আমার ওই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আপনাদের আপনাদের জন্য ফেসবুক নিয়ে ব্যস্ত, দেখেন কত কষ্ট করে। যদি আপনার সাপোর্ট না দেন হবে, আপনারা সবাই সাপোর্ট করবেন।
কত কষ্ট করে শুধু আপনাদের জন্য। আপনারা সাপোর্ট করে দিবেন আমার ভাইটাকে। সোনালী সিলেট চ্যানেলের নাম, ঘুরে আসবেন সবাই।
দিছি না, এইটুকু আমি ইয়ে করবো না।
আমার ভিডিও লাইক করতে লাইক করলে দেখি সেটা দেখতাম এক জিরো এই যে ছিলাম।
এইটা এইটাতে লাইক নাই,
তো আপনারা সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন, সবাই সাপোর্ট করে দিবেন, ঘুরে আসবেন আমার ওই বড় ভাইয়ের চ্যানেল থেকে সবাই। দেখেন আপনাদের জন্যই তো কত কষ্ট করে ভিডিও বানাই, তো সবাই ঘুরে আসবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ফেসবুকে ফেসবুকে আমরা অনেক নতুন আসলাম, নতুন ইউটিউব চ্যানেলে আসলাম, তো আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আমরা বিদায় নিচ্ছি লাইভ থেকে, আবার দেখা হবে আপনাদের সঙ্গে, আবার আসবো আগামীকালকে লাইভে আসবো ইনশাল্লাহ, কথা হবে আপনাদের সঙ্গে আগামীকাল সাত আগামীকাল সকাল আট ঘটিকা ইনশাল্লাহ আবার আপনাদের সঙ্গে দেখা হতে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সকাল আট ঘটিকায় আমি লাইভে উপস্থিত থাকবো।
লাইভে যাবো।
তো এর আগে আপনাদের কাছ থেকে একটু বিদায় নিবে আমার বড় ভাই, কিছু কথা বলবো বিদায়ের জন্য। বিদায়ের জন্য কিছু এখন তো লাইভ শেষ হয়ে যাবে,
হ্যাঁ, আমার ভাই লাইভটা শেষ করতেছে। ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আর এটা সবার কাছে অনুরোধ রইল একে সাপোর্ট করে অনেক দূরে এগিয়ে দেওয়ার জন্য। মানে আপনাদের সাপোর্টে ভাইয়া অনেক উপরে উঠতে পারবে। সবাই সাপোর্ট করবেন ভাইয়াকে নতুন তো মেয়ের জন্য। আর আমাদের কথা দিন কোনো মানে আঘাত পেয়ে থাকেন কেউ, তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সুস্থ থাকবেন।
ক্ষমা করে দিবেন সবাই। হ্যাঁ, আমরা বড় ভাই আজকে বিদায় নিচ্ছি আজকের জন্য। তো আগামীকালকে আর দিকে দেখাবো আপনাদের সঙ্গে লাইভে সকালে। তো আপনারা সবাই লাইভে আমাদের যারা ভালোবাসেন তো সবাই লাইভে থাকবেন ইনশাল্লাহ, কথা হবে আপনাদের সঙ্গে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমরা বিদায় নিচ্ছি।
লাইভে ঢুকবো আমি, আমি লাইভে ঢুকবো,
আসসালামু আলাইকুম।
আমি লাইভে ঢুকবো আমারটায়।